চলতি বছর দেড় লাখের বেশি শ্রমিক নেবে ইতালি। ইতালির পাসপোর্টধারীদের জন্য বড় সুখবর। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কয়েক বছর ধরে কর্মী সংকটে ভুগছে ইউরোপের অন্যতম বড় অর্থনীতির দেশ ইতালি। কর্মী সংকট কাটাতে কয়েক বছর ধরেই বিদেশি শ্রমিক নেয়ার ঘোষণা দিয়ে আসছে দেশটি। দেশটির পূর্ব ঘোষণা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সহ বিশ্বের সাঁইত্রিশটি দেশ থেকে এক লাখ একান্ন হাজার শ্রমিক নিবে ইতালি, যার আবেদনের ক্লিক ডে নির্ধারিত ছিল ফেব্রুয়ারির পাঁচ, সাত ও বারো তারিখ। তবে বিভিন্ন জটিলতা ও সঠিকভাবে জমা দেওয়ার সুবিধার্থে তা বদলে করা হয়েছে মার্চের আঠারো, একুশ ও পঁচিশ তারিখ। সঠিক আবেদনে বাংলাদেশিদের ইতালি প্রবেশের সুযোগ বাড়বে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। ইতালিতে বাংলাদেশ ইমিগ্র্যান্টস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এম এইচ মুক্তার জানান, তারিখ পিছিয়ে যাওয়ায় বাংলাদেশিদের জন্য ভালো হয়েছে, কারণ আবেদনকারীরা অনেক সময় দ্রুত করতে গিয়ে কাগজপত্র ভুল করে থাকে। এখন তারা হাতে সময় পাবে, আস্তে ধীরে সব গুছিয়ে নিতে পারবে। এতে বাংলাদেশিদের আসার পথ আরও সুগম হবে বলে আমি মনে করি। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে শেষ হয়েছে এক লাখ ছত্রিশ হাজার কর্মী নেয়ার দ্বিতীয় দফার ক্লিক ডে। তবে প্রক্রিয়া শেষ করে এখনও স্বাভাবিকভাবে পাওয়া যাচ্ছে না ভিসা ক্লিয়ারেন্স পেপার বা নুল্লা ওস্তা। পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বরের পর ফেব্রুয়ারিতে আরেকটি ক্লিক ডে থাকায় প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করা অনেকটাই কঠিন ছিল। তাই ক্লিক ডে পরিবর্তনে আবেদনকারীরা সুবিধা পাবেন বলে মনে করেছেন প্রবাসীরা। ইতালির পাসপোর্টধারীদের জন্য বড় সুখবর। বৈধ অবৈধ নানা পথে স্বপ্নের দেশ ইতালিতে পাড়ি জমান অভিবাসন প্রত্যাশীরা। জীবন জীবিকার সন্ধানে এসে প্রথমেই বৈধ হতে চান তারা। স্বপ্ন দেখেন নাগরিকত্বের। এবার সেই স্বপ্নবাজদের জন্য আছে সুখবর। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষস্থানে উঠে এসেছে ইতালি। বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচক নিয়ে কাজ করছে লন্ডন ভিত্তিক সংস্থা হেনলি অ্যান্ড পার্টনার্স। প্রতি বছরের মতো সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের শক্তিশালী পাসপোর্টের সূচক প্রকাশ করে সংস্থাটি। এতে শীর্ষস্থানে আছে ইতালিসহ আরও পাঁচ দেশ। এমন খবরে দারুণ খুশি বাংলাদেশি বংশোদ্ভূত ইতালীয় নাগরিকরা। এটিকে সম্মানজনক বলছেন তারা। শীর্ষস্থানে থাকা অন্য দেশগুলোর মধ্যে রয়েছে ফ্রান্স, জার্মানি, জাপান, স্পেন ও সিঙ্গাপুর। দুই হাজার তেইশ সালে সিঙ্গাপুর ছিল এককভাবে শীর্ষস্থানে। অন্যদিকে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকের তলানিতে রয়েছে আফগানিস্তান।